আমি তোমার সাথে আর এক মুহূর্তও থাকতে পারবো না। থাকতে পারবো না মানে পারবো না। অনেক কিছু সহ্য করেছি আমি। তুমি আমাকে না কিছু দিতে পারবে আর না ভালো রাখতে পারবে। কিভাবে থাকবো আমি? একটা মানুষের সঙ্গে থাকার জন্য কিছু চাওয়া পাওয়া পূরণ হওয়ার প্রয়োজন হয়। না আছে তোমার কাছে কোনো স্বপ্ন, না আছে কোনো শখ আহ্লাদ। কোন জিনিসটা তুমি আমাকে দিতে পেরেছো? কখনোই কোনো শখ পূরণ করতে পারোনি আমার। আমি তোমার সাথে থাকবো না ঠিক করেই নিয়েছি।
দেখো, মাথা ঠান্ডা করো, সব কিছু ঠিক হয়ে যাবে।
তুমি তোমার ঠিক নিয়ে বসে থাকো, কোনো কিছু ঠিক হবে না আমার খুব ভালো করেই জানা আছে। তুমি শুধু আমাকে বলতে পারবে আর বোঝাতেই পারবে, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি কোনোদিনও কোনো কিছু ঠিক হতে পারবে না। আমি ঠিক করে নিয়েছি তোমার সাথে থাকবো না তো থাকবো না।
তাহলে কি ডিভোর্স দিয়ে দেবে?
ঠিক ধরেছ, ডিভোর্সই দিয়ে দেবো।
হুম, জানি না ঠিক নাকি ভুল, তবে হতে পারে বর্তমানে কেউ তোমাকে স্বপ্ন দেখাচ্ছে আমার থেকে বেশি ভালো রাখার, তোমাকে সব কিছু দেওয়ার, তোমাকে সুখের জীবন দেওয়ার। কিন্তু যে বা যারা তোমাকে আজকে স্বপ্ন দেখাচ্ছে, এটা জেনে রেখো সেটা ক্ষণিকের জন্যে। তুমি যতদিন স্বামীর ঘরে থাকবে আত্মসম্মানের সাথে নিজের মাথা উঁচু করে বাঁচতে পারবে, গলার জোরটাও থাকবে, আত্মসম্মানটাও থাকবে। কিন্তু একবার তুমি স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে গেলে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলে, কেউ তোমাকে সেই দায়িত্বটা আর নিতে চাইবে না। তখন সবাই তোমাকে শুধু ভোগ করতে চাইবে, কেউ তোমাকে বিয়ে করতে চাইবে না।
কি তুমি এখন আমার চরিত্রের দিকে আঙুল তুলছো? এটাই বাকি ছিল। ঠিক আছে, তাহলে তাই। আমার লাইফে অন্য কেউ আছে। তুমি তো আমাকে কোনোদিনও কোনো কিছু দিতে পারোনি, তাই আমাকে নিজের ভালোটা নিজেই খুঁজে নিতে হয়েছে।
স্বামী যতই খারাপ হোক, যতই অপারগ হোক, তোমার শখ শান্তি পূরণ করতে পারুক আর না পারুক, তুমি যতদিন স্বামীর ঘরে থাকবে ততদিন আত্মসম্মানের সাথে বেঁচে থাকতে পারবে। আজকে তুমি আমাকে ছেড়ে বাড়ির বাইরে গেলে তোমার এই আত্মসম্মানটা থাকবে? ঘর ছেড়ে একবার তুমি বাইরে গেলে না পাবে আত্মসম্মানের জীবন, না পাবে ভালোবাসা, শুধু পাবে লাঞ্ছনা, যন্ত্রণা। তখন না পারবে সেগুলো মেনে নিতে, না পারবে ভালো থাকতে। তবুও তারপরে যদি মরীচিকার মতো দেখানো স্বপ্নগুলোকে বিশ্বাস করে তুমি আমাকে ছেড়ে এই ঘর ছেড়ে চলে যেতে চাও, আমি তোমাকে বাধা দেব না। কিন্তু হ্যাঁ, যদি তুমি আজকে এই ঘর ছেড়ে যাও, ভেবে বেরিও, ফেরার জায়গা কিন্তু আর থাকবে না।
আমি ভেবেই বেরোচ্ছি। তোমার নাটক তুমি তোমার কাছেই রাখো, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি তোমার সঙ্গে থাকবো না, এটা আমি ভেবেই নিয়েছি, আর সেটাই ঠিক হবে। ভবিষ্যতে কি হবে সেটা আমি দেখে নেব। দরকার পড়লে লোকের বাড়ি কাজ করে খাবো, তাও ভালো, তোমার কাছে থাকবো না। কষ্ট করব, নিজের পায়ে দাঁড়াবো। এমনিতেও তোমার কাছেও তো কষ্টই সহ্য করেছি, আর একটু নয় বেশি কষ্ট সহ্য করব। সম্মান টাকার কাছে, আর সমাজের লোক আছে শুধু বলার জন্যই। দুটো পয়সা দিয়ে কেউ আমার হেল্প করতে আসবে না, তাই আমার কাছে টাকাটাই আগে। সম্মানটা আমি ঠিক পেয়ে যাব।
দাঁড়াও, তুমি যাচ্ছ, আমি তোমাকে আটকাবো না, কিন্তু যাওয়ার আগে শুনে যাও। তোমার কাছে টাকা ইম্পর্টেন্ট বললে না? হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াবে বললে না? তবে ওই নিজের পায়ে দাঁড়ানোটা দুই পায়ের উপরে ভর দিয়ে দাঁড়ানো নয়। বাস্তব জীবনে বাস্তব জীবনে কত কষ্ট করতে হয়, কত কিছু সহ্য করতে হয় নিজের পায়ে দাঁড়ানোর জন্যে, যে দাঁড়ায় সেই জানে। বাইরে থেকে দু এক পয়সা দিয়ে বা দু একটা মধুর কথা বলে ভালো স্বপ্ন দেখানো যেতে পারে, কিন্তু সারা জীবন দায়িত্ব নিয়ে ভালো রাখাটা অনেক কঠিন। আর স্বামীর ঘরে যতদিন তুমি থাকবে ততদিন সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে পারবে। যেদিন এই ঘর ছেড়ে চলে যাবে সেদিন সম্মানটাও থাকবে না, আর নিজের জীবনটাও কি হয়ে যাবে সেটা নিজের চোখে দেখতে পারবে। যারা গেছে তারা জানে। আজকে যে গলার জোরটা তুমি দেখাতে পারছো, কালকে বাইরে যাও, যখন সবাই তোমাকে সম্মানটা দেবে না, শুধু ভোগ করতে চাইবে, তখন বুঝতে পারবে কি ভুলটা করেছো। তবু ঠিক আছে, তুমি যখন নিজের জীবনটা নিজে নষ্ট করতে চাইছো আমি আটকাবো না। তুমি তোমার ভালোটা খুঁজে নিয়েছো, ঠিক আছে, যেতে পারো, কিন্তু যাওয়ার আগে এটা ভালো করে কান খুলে শুনে রাখো, ফেরার জায়গাটা কিন্তু আর থাকবে না তোমার। তাই যেটা করছো সেটা ভেবেই করো। ভালোবাসায় ব্রেকআপের পর সিঙ্গেল লাইফ কাটানো অনেক সহজ, কিন্তু বিয়ের পরে ডিভোর্সের লাইফটা কাটানো সহজ নয়। ডিভোর্সের পর জীবনটা যে নরক হয়ে যায়, যাদের হয়েছে তারাই জানে। তাই বিয়ে করার আগে সেই ছেলের সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত, আর না হলে একবার বিয়ে হয়ে গেলে ডিভোর্সের চিন্তাটা মাথায় না এনে কিভাবে মানিয়ে নিয়ে ভালো থাকা যায় সেই রাস্তাটা খোঁজা উচিত। বাইরে থেকে দুদিনের জন্যে স্বপ্ন কিন্তু অনেকেই দেখাতে পারবে, কিন্তু সারা জীবনের দায়িত্ব নিয়ে ভালোবেসে সম্মান দিয়ে হাতটা কিন্তু সবাই ধরতে পারবে না। তাই নিজের স্বামীর হাত ছাড়ার আগে বারবার ভেবে নেওয়া উচিত। হ্যাঁ, স্বামী যদি অত্যাচার করে, সে যদি নেশাভাম করে, তাহলে তাকে ছেড়ে দেওয়া উচিত, তবে সেটা বাবা মাকে জানিয়ে। কিন্তু কোনো পরপুরুষের দেখানো স্বপ্নকে বিশ্বাস করে স্বামীর হাত ছাড়া একেবারেই উচিত নয়, না হলে জীবনটা নরক হয়ে যাবে।